আসসালামু আলাইকুম। দুটি কাবিননামার ভিতরে কোনটি টিকবে, যেটি প্রথম হয়েছে নাকি যেই কাবিননামায় টাকার অঙ্ক বেশি? এই বিষয়ে পরামর্শদানে আমি অ্যাডভোকেট মোহাম্মদ হুমায়ুন কবির। দুটি কাবিননামা কিভাবে হয়? মনে করেন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে নিজেদের ইচ্ছায় বিবাহ করছে। এটা যখনই জানাজানি হয়, মেয়ে পক্ষ বলতে পারে যে এটা কম কাবিন হয়েছে, অথবা ছেলে পক্ষ বলতে পারে তোমরা নিজেরা যা করছো, আমরা আবার তোমাদেরকে নতুন করে বিবাহ দিব। যখনই এই সিদ্ধান্ত উপনীত হয়, তখনই ছেলেমেয়ের পক্ষ থেকে পারিবারিকভাবে আরেকটা কাবিন করা হয়। এইভাবে দুটি কাবিন হয়। এখন প্রশ্ন হচ্ছে, প্রথম কাবিনটা যদি 3 লক্ষ টাকা হয়, দ্বিতীয় কাবিনটা যদি 5 লক্ষ টাকা হয়, সেক্ষেত্রে কোন কাবিন নামাটা টিকবে? ভালো করে বুঝবেন। এক্ষেত্রে টাকার অঙ্কটা ফ্যাক্ট না, এখানে প্রথম কাবিন নামাটাই টিকবে, দ্বিতীয় কাবিন নামাটা টিকবে না। আমি আবারও বলছি, দুটা কাবিন হলে প্রথম কাবিন নামাটা টিকবে, টাকার অঙ্ক এটা কোনো সমস্যা না, প্রথম কাবিন নামাটা টিকবে, দ্বিতীয় কাবিন নামাটা টিকবে না। আসসালামু আলাইকুম।